আমার দেখা প্রচুর মেয়েরা আছে যে এমনভাবে চিন্তা করতে থাকে যে আমি মেয়ে হয়েছি তো কি হয়েছে, আমিও একটা ব্যবসা শুরু করব এবং ব্যবসা শুরু করে নিজেকে অন্টারপ্রেনিয়র করব। এখনকার সমাজে ম্যাক্সিমাম মেয়েরা নিজেরা কিছু না কিছু ব্যবসা শুরু করে নিজেকে স্বনির্ভর করতে চাইছে। আপনিও যদি কিছু একটা ব্যবসা করে নিজেকে স্বনির্ভর করতে চাইছেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের সকলের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। কেন কি আজকের ভিডিওতে আমি আলোচনা করব অনলাইনে খাবারের ব্যবসা কিভাবে শুরু করবেন। সুন্দর একটা ব্যবসা, যে কোনো মহিলা বাড়ি থেকে এই ব্যবসাটা শুরু করতে পারে এবং সত্যি বলতে ইনভেস্টমেন্ট তেমন বেশি কিছু ইনভেস্টমেন্টও করতে হবে না যে শুরুতে লাখো লাখো টাকা আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, সেরকম নয়। কয়েক হাজার টাকা নিয়ে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। এবার আপনাদের মধ্যে অনেকেই আছে ভাবছেন যে শিবমদা কিভাবে অনলাইনে খাবারের ব্যবসা শুরু করব, আমার তো কোনো আইডিয়া নেই। আমি সকলকে বলছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, সমস্ত আইডিয়া আপনার চলে আসবে, আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, আপনি ফিল করবেন যে হ্যাঁ এবার তো আমিও এটা শুরু করতে পারি। দেখুন, শুরু থেকে একটু শুরু করি, আমি স্টার্টিং থেকে ভালো করে বোঝানোর চেষ্টা করি। একটা সময় খাবারের ব্যবসা কেমন ছিল? ফাস্ট ফুডের দোকানগুলো ছিল, আমরা যেখানে দাঁড়িয়ে রোলের অর্ডার দিতাম, চাউমিনের অর্ডার দিতাম বা কাবাবের অর্ডার দিতাম, আমরা সেটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাম। আরেকটা হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট রেস্টুরেন্টের ব্যবসা, আমরা যেখানে বসে খেতে পারি, সেটা হতে পারে South Indian food, Indian food এবং হতে পারে চাউমিন ফুড, যেটা বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট। তো এই দুরকমভাবে বেসিক্যালি খাবারের ইন্ডাস্ট্রিটা চলতো এবং খাবারের ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু এখান থেকে আসতো। এছাড়া কিছু সাইড বাই সাইড রয়েছে, অনেকে ক্যাটারিংয়ের ব্যবসা করতো, অনেকে হোম ডেলিভারি বিজনেস করতো, আমি সেগুলো নিয়ে বেশি আলোচনা করছি না। বাট এখনকার সময় কোভিডের পর থেকে পুরো এই খাবারের ইন্ডাস্ট্রিটার মধ্যে না একটা নতুন রেভলিউশন নিয়ে এসছে অনলাইন খাবারের বিজনেসটা। কিভাবে? কোভিডের পর থেকে, কোভিডের সময় আমরা যেহেতু ঘরের মধ্যে ছিলাম, ঘরে তেমনভাবে বাইরে বেরোতে পারতাম না, ওই সময় থেকে আমাদের অনলাইন বেশি পরিমাণে আমরা অ্যাক্সেস করতে থাকি। একটা সময় এলো আমরা অনলাইনে খাবার অর্ডার করা শুরু করলাম, চলে এলো ডেলিভারি অ্যাপগুলো, জোম্যাটো, সুইগি, দু ভাই তো আছে। এই দু ভাইয়ের অ্যাপটাকে ডাউনলোড করে নিলাম এবং সেখান থেকে মনে যেই খাবার পছন্দ হয় সেই খাবারই আমরা অর্ডার করতে শুরু করে দিলাম। এই জোম্যাটো এবং Swiggy online delivery app food ইন্ডাস্ট্রিতে এমন একটা রেভলিউশন নিয়ে এসছে যে যে কারণে আজকে হাজার হাজার ছেলে মেয়ে বাড়ি থেকে Cloud Kitchen বানিয়ে তাদের একটা কেরিয়ার অনেক স্ট্রং তৈরি করছে এবং নিজেকে অন্টারপ্রেনিয়র করছে, বিজনেসম্যান তৈরি করছে। তো এটা হচ্ছে এখনকার সময়ের বিজনেস প্যাটার্ন দাঁড়িয়ে গেছে। বাট আপনি কিভাবে শুরু করবেন বা আপনার কাছে কি কি অপশান আছে? দেখুন, আপনার যেটা ঘর আছে সেই ঘরে একটা কিচেন আছে, সেখানে আপনি রান্না করছেন, তো সেখানে নতুন করে আপনার সেট আপ করতে হচ্ছে না এক্সট্রা। আপনি যদি প্রফেশনালভাবে একটা ফাস্ট ফুড দোকান করতে চান, যেটা করতে হবে আপনাকে টোটাল কিচেনটাই নতুন করে সেট আপ করতে হবে। এখানে আপনাকে কিচেন সেট আপ করতে হচ্ছে না, আপনার ঘরের কিচেনটা ইউজ করতে পারছেন। বাট আপনি যখন ঘরে রান্না করছেন বিক্রি তো করতে হবে আপনাকে। বিক্রি করার জন্য আপনার কাছে দুটো অপশান থাকছে। প্রথম অপশানটা হচ্ছে আপনি জোম্যাটো সুইগির থেকে বিক্রি করতে পারেন, অর্থাৎ জোম্যাটো সুইগির থ্রু থেকে আপনি বিক্রি করতে পারেন। সেকেন্ড অপশান হচ্ছে আপনি নিজে নিজে বিক্রি করতে পারেন অনলাইনের থ্রু থেকে, সেটা ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট করে হোক, নিজস্ব ওয়েবসাইট করে হোক, হোয়াটসঅ্যাপে মার্কেটিং করে হোক, যেভাবেই হোক না কেন আপনি বিক্রি করতে পারেন দুরকমভাবে। অর্থাৎ ম্যাক্সিমাম মানুষই না প্রথম অপশানটা বেছে নেয় যে আমি ঘরে রান্না করব এবং জোম্যাটো সুইগির থেকে বিক্রি করব। এটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষ বেছে নেয়। এবার অনেকে যারা ভাবছেন যে জোম্যাটো সুইগির থ্রু থেকে বিক্রি করতে গেলে কি কি জিনিস লাগবে, সব থেকে বড় জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে ফ্যাসাই লাইসেন্স। কি ফ্যাসাই লাইসেন্সটা কি আছে? Food licence. আপনি যে একটা খাবারের ব্যবসা করছেন এই জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আপনাকে একটা ফুড লাইসেন্স নিতে হবে। দেন যেহেতু জোম্যাটো সুইগি একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, যে কোনো অনলাইন ব্যবসা শুরু করতে গেলে আপনাকে জিএসটি সার্টিফিকেট নিতে হবে। তো এই দুটো ডকুমেন্টস আপনার লাগবে। থার্ড কি লাগবে? আপনি যেই খাবারগুলোকে অনলাইনে বিক্রি করবেন সেই খাবারগুলোর একটা মেনু তৈরি করতে হবে এবং সেই খাবারগুলোকে রান্না করে সুন্দর করে সেটাকে সার্ভ করে ফটো তুলতে হবে এবং সেই ফটোটাকে আপনাকে জোম্যাটো সুইগিতে লিস্ট করতে হবে। লিস্ট করে দিলেন আপনি, সেখান থেকে ভেরিফিকেশন করে নিল। আপনাকে তার আগে একটা সেলার অ্যাকাউন্ট ওপেন করতে হবে জোম্যাটো সুইগির সঙ্গে, এবং সেলার অ্যাকাউন্ট ওপেন করে আপনাকে সেলার অ্যাকাউন্ট ওপেন করার সময় জিএসটি, ফুড লাইসেন্স এই দুটোই লাগবে। আপনি আপনার খাবারগুলোকে লিস্ট করবেন, তাদের ওখান থেকে ম্যানেজাররা আপনাকে ফোন করবে এবং আপনার এরিয়া ভিজিট করবে, কখনো কখনো তারা ভিজিট করবে এবং আপনার অ্যাকাউন্টটাকে তারা লাইভ করে দেবে। যখনই লাইভ করে দেবে, আপনি যেই খাবারগুলোকে বিক্রি করছেন জোম্যাটো সুইগির সাইডে তারা সেই খাবারগুলো লাইভ হয়ে যাবে, পাবলিক দেখতে পারবে, তারা অর্ডার করবে, অর্ডার আপনার কাছে চলে আসবে। আপনি আপনার যেটা অ্যাকাউন্ট তৈরি করেছেন জোম্যাটো সুইগিতে অ্যাকাউন্ট তৈরি করেছেন, সেইখানে আপনি অর্ডার দেখতে পারবেন, অর্ডারটাকে প্রসেস করবেন, ছেলেরা আপনার বাড়িতে চলে আসবে, খাবারটা নেবে এবং কাস্টমারকে ডেলিভারি করবে। এটা হচ্ছে সিস্টেম। আর যেটা আপনি নিজে নিজে করবেন, ফেসবুকে সাপোজ আপনি একটা পোস্ট অ্যাড দিচ্ছেন, সেই অ্যাডে লিখে দিয়েছেন যে একশো টাকায় বিরিয়ানি, একশো পঞ্চাশ টাকায় দু প্লেট বিরিয়ানি। তো সবাই যখন অর্ডার করছে, মোবাইলে অর্ডার আসছে, আপনার হোয়াটসঅ্যাপে অর্ডার করছে, সবাইকে আপনি ফোন করছেন, অনলাইনে পেমেন্ট নিয়ে নিচ্ছেন এবং ডেলিভারি করে দিচ্ছেন আপনি নিজে নিজে। তো সেখানে আপনাকে নিজেকে করতে হবে, এখানে জোম্যাটো সুইগি করে দেবে। I think আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ব্যবসাটা হয়। বাট আজকের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কি প্রোডাক্ট বিক্রি করলে আপনি সবথেকে সহজে প্রফিটেবল জায়গা যেতে পারেন এবং অল্প টাকায় ঘর থেকে বেশি ইনফ্রাস্ট্রাকচার না নিয়ে শুরু করতে পারেন। এমন ছখানা ব্যবসার কথা আজকে আমি বলবো, কেন তিনটে পার্টে ভিডিওটা কমপ্লিট করব আমি।
তিনটে পার্ট আসবে। আজকে ছটার আইডিয়া দেবো, এরপরে ছটা আইডিয়া থাকবে এবং তারপরে ছটা আইডিয়া থাকবে। টোটাল আঠেরোটা বিজনেস মানে প্রোডাক্টের আইডিয়া আমি দেবো। তার মধ্যে যে কোনো একটা বেছে নিয়ে আপনি আপনার এই Online Food Business শুরু করতে পারেন। তো সবার প্রথমে তো আমি বলবো অনলাইনে সব থেকে বেশি কোন খাবারগুলো বিক্রি হয় জানেন কি? আমি বলে দিই আপনাকে, অনলাইনে এই জোম্যাটো সুইগিতে সব থেকে বেশি বিক্রি হয় হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির পরে বিক্রি হয় হচ্ছে নুডলস এবং থার্ড পজিশনে যে আছে সে হচ্ছে পিৎজা। এই তিনটে ফুড সব থেকে বেশি বিক্রি হয়। এই তিনটে ফুড যদি আপনিও তৈরি করতে পারেন তাহলে আপনারও ব্যবসা ভীষণ ভালো হবে, গ্রোথও ভালো হবে। বাট এই তিনটে ফুডেই কিন্তু ইনফ্রাস্ট্রাকচার অনেক বড় আছে, আপনাকে কিচেনের সেট আপটাকে অনেক বড় করতে হবে। বাট আজকে যে ছখানা আইডিয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা আপনি আপনার বাড়ির কিচেন থেকেই করতে পারেন। এখনকার সময় জানেন আপনি, আপনি চাইলে অনলাইনে একটা চায়ের ধাবা করতে পারেন। আপনি ঠিক শুনেছেন, চায়ের ধাবা তো বাইরে শোনেন না, অনলাইনে চায়ের ধাবা। ইয়েস, কেন চা তো সবাই বানাতে পারে, কিন্তু ওই চায়ের মধ্যে যদি কিছু আপনি স্পেশালিস্ট কিছু চা তৈরি করতে পারেন, সেটাই কিন্তু এখন অনলাইনে চা অনেক বেশি বিক্রি হচ্ছে জানেন কি? কেন কি আমি নিজেই কখনো কখনো রাত্রেবেলা চা অর্ডার করতে থাকি এবং সেটা টি জাংশন থেকে চলে আসে চাটা, কখনো কখনো পার্ক স্ট্রিট ব্রাঞ্চ থেকেও আসে বা আদার্স ব্রাঞ্চ থেকেও চলে আসে। এবার আপনারা মনে হতে পারে যে সহজেই তো একজন বাড়িতে কিচেনে চা বানিয়ে ফেলতে পারে, কিন্তু অনেক সময় আছে মানুষ বানাতে চায় না। অনেক ছেলেরা আছে যারা প্রফেশনাল আইটিতে জব করে, তারা বানাতে চায় না, তারা রাত্রেবেলা চা অর্ডার করছে, রাত দুটোর সময়, তিনটের সময়, বারোটার সময় চা অর্ডার করছে। তো এবার দেখুন, এই চায়ের চায়ের জন্য অনেক বড় আপনার কিচেন সেট আপ লাগবে, লাগবে না। চাটা যে রাত্রে বিক্রি হয় তেমন না, দিনের বেলাও কিন্তু বিক্রি হয়। আপনি দিনের বেলা সুইগিতে সার্চ করুন চা, তো দেখবেন বেশ কিছু রেস্টুরেন্ট চলে আসবে যারা চা বিক্রি করছে সহজভাবে এবং তারা একটা প্রফিটেবল বিজনেস করছে। এরপরে সেকেন্ড পজিশনে আমি একটা পছন্দের খাবার বলবো হচ্ছে মোমো পার্লার। এতদিন পর্যন্ত আমরা বিউটি পার্লার শুনেছি, মোমো পার্লারটাকে কি? বিউটি পার্লার হচ্ছে মেয়েদেরকে সাজানো হয়, মোমো পার্লার হচ্ছে মোমোকে আপনি সাজাবেন। এতদিন পর্যন্ত আমাদের কাছে কনসেপ্ট ছিল যে মোমো, স্টিম মোমো, সেদ্ধ মোমো আমরা খেতাম, সেটা ভেজ হোক আর চিকেন হোক। আজকের দিনে এই মোমোর মধ্যে কত রকমের সাজানো হয়ে গেছে, কেউ চকলেট মোমো করছে, কেউ চাউমিন মোমো করছে, কেউ ভ্যানিলা মোমো করছে, মানে বিভিন্ন রকমের মোমো চলে এসেছে। মোমোর মধ্যে বিভিন্ন মোমোকে বিভিন্ন রঙে সাজিয়ে দিয়েছে। এই জন্য আমি বললাম অনলাইনে আপনি মোমো পার্লার করতে পারেন, সেটাও কিন্তু ভীষণ ভীষণ একটা ভালো ব্যবসা।
থার্ড, তৃতীয় নম্বরে যেটা বলবো, এটা একটু হেলদি খাবার। এখনকার ছেলেমেয়েরা একটু জিম করছে, একটু এক্সারসাইজ করছে, এবং তারপরে না তারা একটু হালকা খাবার চাইছে, লাইক এ স্যান্ডউইচ, স্যালাড, এই এই খাবারগুলো এখন অনলাইনে বেশ ডিমান্ড বাড়ছে। আপনি চাইলে এবার চিন্তা করুন, আপনাকে স্যান্ডউইচ বানানোর জন্য এমন কি অ্যাক্সেসরিজ লাগবে? অনেক বড় কিচেন সাজাতে হবে? হবে না। আপনি স্যালাড বানানোর জন্য অনেক বড় কিচেন সাজাতে হবে? হবে না। বাট ছোট্ট করে শুরু করছেন আপনি ব্যবসা, ছোট্ট ব্যবসা শুরু হোক, অর্ডার আসুক, প্রসেস জানতে পারছেন, একটা সময় আপনিও বিরিয়ানি শুরু করতে পারবেন। অর্থাৎ ছোট থেকে বড় হওয়ার, বড় যখন হচ্ছেন তখন তো এই স্যান্ডউইচ শুধু বিক্রি করলে হবে না। বাট আমি বলতে চাইছি যে আপনি শুরুয়াতটা এগুলো দিয়ে করতে পারেন, ছোট্ট সেট আপের মধ্যেও হয়ে যাবে। চার নম্বর আমি কি বলবো, চার নম্বর বলবো হচ্ছে আপনাদের সঙ্গে চাউমিন। সত্যি বলছি, চাউমিনটা অনেক সহজ আছে বানানো। আর শুধুমাত্র চাইনিজরাই চাউমিন ভালো বানা বানাতে পারে এটা নয়। আমি জানি আমাদের বাঙালি অনেক মায়েরা আছে, দিদিরা আছে, বোনেরা আছে, সবাই চাউমিন ভালো বানাতে পারে। আপনার হাতও যদি ভালো চাউমিন বানাতে পারেন না আপনি, ভালো ডিমান্ড থাকে জানেন আপনি। আপনি শুধুমাত্র ঘর থেকে চাউমিন বানিয়ে একজন সফল অন্টারপ্রেনিয়র হতে পারেন। আর এখানেও সেই সূত্রটা অ্যাপ্লাই করবেন, চাউমিনের মধ্যে আপনি চাউমিনকে সাজিয়ে দিন, বিভিন্ন রকমের চাউমিন নিয়ে আসুন না। দেন তারপরে পাঁচ নম্বর খাবারের আইডিয়া দিচ্ছি, কাবাব পার্লার। ইয়েস, ঠিক শুনেছেন, কাবাব। কাবাব এখন এত জনপ্রিয় একটা খাবার হয়ে গেছে না, প্রচুর মানুষ পছন্দ করছে এই কাবাবকে। অর্থাৎ একই তো চিকেন, সেই চিকেনের মধ্যে কিছুটা মশলা লাগিয়ে মানুষ ওটা ওভেনে ছেঁকতে থাকে, তো এটাই হচ্ছে কাবাব। বাট এই কাবাবের মধ্যে আপনি দেখুন রেশমি কাবাব, বাটার কাবাব, বাগারা বাগারা কত কাবাবের লিস্ট চলে এসছে। এবং সত্যি মানুষ এগুলোতে পছন্দ করছে, মানুষ ওই রং বেরঙের দুনিয়াটাই বেশি পছন্দ করছে। আপনার আপনার কি আসে যায়, আমরা তো ব্যবসা করছি, অর্থাৎ কাস্টমার যেটা চাইছে আমরা সেটা প্রোভাইড করছি, ব্যাস সিম্পল ফান্ডা আছে। তো আপনিও যদি ঘর থেকে একটা কাবাব পার্লার শুরু করতে চান, ডেফিনেটলি আমি বলবো শুরু করতে পারেন। তবে ছ নম্বরের যেটা আমি খাবারের আইডিয়া দেবো, এটাতে সবার প্রথমে কেউ কিছু মনে করবেন না, কিন্তু আমি রিকোয়েস্ট করছি আপনারা কেউ কিছু মনে করবেন না। কেন দেখুন, আমি ব্যবসার অ্যাঙ্গেলে বলছি তো, সেটা হচ্ছে এখনকার সময় অনলাইনে pork pork chowmein, pork chilli chilli কিছু একটা বলে, এই পোকের যে যত আইটেম আছে বিভৎস পরিমাণে বিক্রি হচ্ছে অনলাইনে। আপনি যদি মনে করেন যে এই পোক রিলেটেড কিছু একটা খাবারের আইটেম আপনি বানিয়ে অনলাইনে সেল করতে চান, মেবি হয়ে যেতে পারে আপনি ভাইরাল হয়ে যেতে পারেন, মানে এতটা বেশি বিক্রি হতে পারে। আর এটা শহরতলিতে অনেক বেশি ডিমান্ড আছে, অনেক বেশি। হ্যাঁ, শুরুতে হয়তো আমি বলবো যে পোক, তুমি পোক খাও, অনেকে হয়তো নাক সিটকাতে পারে, কিন্তু সেই অনলাইন থেকে অর্ডার করে খেয়ে নিচ্ছে। এবার অনলাইন থেকে যখন মানুষ অর্ডার করছে, আপনি তো বিজনেসের অ্যাঙ্গেলে দেখছেন, ব্যবসা করতে অসুবিধা কী আছে? হাই প্রফিট আছে, ওটায় প্রফিটও বেশি আছে। তো এই ছটা বললাম আজকের ভিডিওতে, ছটার মধ্যে যে কোনো একটা শুরু করতে পারেন আপনি। কোনো অসুবিধা হলে আমি আছি, কমেন্ট করতে পারেন যে শিবম দা এখানে বুঝতে অসুবিধা হচ্ছে, নেক্সট ছটা আইডিয়া দেওয়ার সময় আমি সেই আপনি যেখানে বুঝতে পারছেন না সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করে নেব। কেমন লাগে আমার ভিডিও ডেফিনেটলি কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।